আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা রসায়ন দ্বিতীয় অধ্যায়ের পাঠ্য বইয়ের আলোচনাগুলো সম্পন্ন করেছি ইতিমধ্যেই। তো এখন আমরা গাণিতিক সমস্যাগুলো একটু সমাধান করার চেষ্টা করব। তবে এই অধ্যায়ে গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে মোটামুটি প্রায় সাত থেকে আটটি সূত্র আমাদের জানতে হবে। তো এই সাত থেকে আটটি সূত্র নিয়ে যতগুলো অঙ্ক হয়, যে রকমের অঙ্কগুলো আসে পরীক্ষায়, আমরা ধারাবাহিকভাবে সেগুলো আলোচনা করব। প্রত্যেকটা ক্লাস তোমরা ধারাবাহিকভাবে দেখবে, ইনশাআল্লাহ তোমরা গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে পারবে। তো আজকের ক্লাসে আমরা প্রথমে ভর সংখ্যা দিয়ে শুরু করব। তো ভর সংখ্যা কি? তোমরা জানো যে ভর সংখ্যা হচ্ছে যে একটা পরমাণুতে যতগুলো প্রোটন এবং নিউট্রন থাকে এদের যে ভরের সমষ্টি সেটাকে বলা হয় ওই পরমাণুর ভর সংখ্যা। অর্থাৎ ভর সংখ্যাকে আমরা এভাবে প্রকাশ করতে পারি যে ভর সংখ্যা ভর সংখ্যাকে আমরা এ দ্বারা প্রকাশ করি, A equal to Z plus N। অর্থাৎ এটা হচ্ছে আমাদের ভর সংখ্যার সূত্র। অর্থাৎ ভর সংখ্যা A equal to Z plus N। এখানে জেড হচ্ছে প্রোটন সংখ্যা, এটা হচ্ছে কি প্রোটন সংখ্যা, আর এটা হচ্ছে নিউট্রন সংখ্যা। তো এই যে প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা, এটা হচ্ছে ভর সংখ্যা। তার মানে ভর সংখ্যা ইকুয়াল টু প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা, জেড প্লাস এন। তো এই ম্যাস নাম্বার হচ্ছে ভর সংখ্যা হচ্ছে ম্যাস নাম্বার। তো এটা হচ্ছে যে আমরা এটা সূত্র শিখলাম। তো এখন আমরা একটা উদাহরণ দেখব, সেটা হচ্ছে তোমাদের বইয়ে রসায়ন বইয়ের তৃতীয় অধ্যায়ে দেখবে একটা কাজ আছে। তো সেই কাজটা আমরা একটু সমাধান করার চেষ্টা করি। সেটা হচ্ছে একচল্লিশ পেজে আছে, দেখবা যে লিথিয়াম এবং বেরিলিয়াম দুইটা দেওয়া আছে, লিথিয়াম সেভেন থ্রি এবং বেরিলিয়াম নাইন ফোর। এই যে একটা পরমাণু, এটা একটা পরমাণু, এই দুইটা পরমাণুর ক্ষেত্রে ভর সংখ্যা, প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, চার ধরনের সংখ্যা আমাকে বের করতে হবে। তো প্রথমে আমরা দেখো এইটারটা বের করি যে লিথিয়াম, তো এটা আমরা মুছে দিই। এইখানে ভর সংখ্যা, তার আগে দেখো একটা ডেমো আমরা আঁকায় দিই যে সোডিয়াম, এই যে উপরে এটা থাকে হচ্ছে ভর সংখ্যা আর নিচে থাকে হচ্ছে প্রোটন সংখ্যা। এটা তোমাকে জানতে হবে যে উপরে থাকে ভর সংখ্যা আর নিচে থাকে এটা হচ্ছে প্রোটন সংখ্যা, এটা হচ্ছে ভর সংখ্যা আর এই নিচে থাকে হচ্ছে নিউট্রন সরি প্রোটন সংখ্যা।
আর একটা পরমাণুতে প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা সমান থাকে, প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা সমান থাকে। এই সূত্রটা এবং এই জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে যে একটা পরমাণুতে যতগুলো প্রোটন থাকে ঠিক ততগুলো ইলেকট্রন থাকে। তাহলে আমরা এখন দেখো এটা বের করি যে এই যে মৌলটা দেখো এর সাথে আমরা তুলনা করব যে উপরে এটা কি এ, এখানে আছে সেভেন, তার মানে কি এই ভর সংখ্যা হচ্ছে কি, অর্থাৎ লিথিয়ামের ভর সংখ্যা হচ্ছে সেভেন। আর এই যে নিচে যেটা থাকে এটা কি, এটা হচ্ছে প্রোটন সংখ্যা। তাহলে প্রোটন সংখ্যা এটা আমরা জেড দ্বারা প্রকাশ করব, এটা এ দ্বারা প্রকাশ করব। জেড হচ্ছে থ্রি। তাহলে আমি কি বললাম, যতগুলো প্রোটন থাকে ঠিক ততগুলো কি থাকে, ইলেকট্রন থাকে। তাহলে ইলেকট্রন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা ই দ্বারা প্রকাশ করব আমরা, এটা হচ্ছে থ্রি। এবার আসো নিউট্রন সংখ্যা। তো নিউট্রন সংখ্যা হচ্ছে যে নিউট্রন সংখ্যা এখান থেকে আমরা বের করব। এই এই সূত্রটা যদি আমরা একটু মডিফাই করি তাহলে কি পাই আমরা, যে N equal to I Z, J Z ওই পাশে গিয়ে এর সাথে মাইনাস হবে, তাহলে এ মাইনাস জেড, তার মানে neutron equal to A minus Z, তাহলে এ হচ্ছে সেভেন মাইনাস জেড হচ্ছে থ্রি, তার মানে ফোর, তার মানে নিউট্রন পেলাম হচ্ছে আমরা চারটি। এইভাবে আমরা প্রত্যেকটা পরমাণুর এরকম দেওয়া থাকলে আমরা চার ধরনের সংখ্যাই আমরা বের করতে পারি, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এবং ভর সংখ্যা। প্রত্যেকটা সংখ্যাই আমরা এভাবে নির্ণয় করতে পারবো।